আমরা তো এখন মদিনারে কক্সবাজার যাবো কইয়া নিয়ে আইছি গরিবের সুইমিং পুলে। এখন মন খারাপ করে বসে রয়েছে, জিজ্ঞেস করা যায় হেতার অনুভূতিটা কি।
জিজ্ঞেস করা যাক, চলো।
আমরা অনুভূতিটা প্রকাশ করি।
কিরে ভাই, আপনার এই অবস্থা কেন?
খতম, বাই বাই।
এ ভাই, আপনি বেঁচে আছেন?
আর ভাই বললো না, আমাকে সিটাং থেকে আমার তিন বন্ধু বলছে কক্সবাজারে একটা গরিবের সুইমিং পুল আছে, টাকা লাগে না।
হুম হুম
তা আমি আম্মুর থেকে কান্নাকাটি করে করে পঞ্চাশটা টাকা নিয়েছি, শুধু রিক্সা ভাড়া দেবো বলে। এখন আইনে আমাকে জঙ্গলে ধান খেতে সিপা এখানে ফেলে রেখে সেই যে চলে গেছে। আমি তিন ঘন্টা ধরে বসে আছি, পেটে খিদা লাগছে বলে বসে বসে বালু চাবাইছি কতক্ষণ।
কেন?
এখন আমি সুইমিং পুল কোথায় যাবো? সুইমিং পুলটা কোন দিকে একটু দেখাই দেন দি আমার।
ভাই, সুইমিং পুল তো এই জায়গায় ভাই, এই তো ভাই, এটাই তো আপনার সুইমিং পুল মনে হচ্ছে।
কোনটা ভাই?
এই তো।
হ্যাঁ, এ দেখিছো, এই জন্য মানুষ কাছে বন্ধু বান্ধব বিশ্বাস করতে নেই। আমাকে সে কত জায়গা থেকে। আচ্ছা ভাই, এটা কোন জায়গা?
এটা কোন জায়গা ভাই?
শান্তিপুর।
অরণ্যকুটি রোড ভাই, গরিবের মিনি সুইমিং পুল।
পাইয়েছি ভাই, এই লোক আমাকে ধরে এনেছে।
এই ভাই শোনো, তোমাকে ধরে আনেছি না, আমরা মূলত চিল করার জন্য আসছি।
আমি একটা সহজ সরল মানুষ ভাই,
আমরা চিল করার জন্য আসছি, এত কিছু না। তুমি আমাদেরকে অটো ভাড়া দাও নাই, ঠিক আছে? এখন তোমাকে যে এখানে নিয়ে আসছি, বাপের জন্মে কি তুমি গরিবের সুইমিং পুল দেখছো? তোমার আক্কল, এটা সুইমিং পুল, তুমি মন চাইলে ডুবাও।
এ তাই বলে এটা সুইমিং পুল? আল্লাহ, এদের বিষয় তুমি কই আমার মতো একটা সহজ সরল ছেলে গাইনে পাঁচ টাকা অটো মারার জন্য আমাকে এখানে ফেলে দিয়ে গেছে।
এই মেয়ে, ফাপড়বাজি এখানে করবে না। এটা এই এটা তোমার চট্টগ্রাম না, এখানে ফাপড়বাজি চলবে না। তোমাকে যে এখানে সুইমিং পুলে নিয়ে আসছি, এটা তোমার সাত কপালের ভাগ্য, ঠিক আছে?
ভাই তোকে অটো ভাড়া যা লাগে আমি দেবো না, সুইমিং পুল নিয়ে আসলাম ভাই।
সুইমিং পুলে নিয়ে যাবো, চলো চলো। এই চলো সাদ্দাম ভাই, এই সাদ্দাম ভাই, এই আয়।
ঠিক আছে ভাই,
রুকো যারা।
Two hours later.
ল্যাংটা হয়ে গোসল করতে হবে
না শর্ট প্যান্ট পিন্দি করলে হবে, ল্যাংটা হওয়া যাবে না।
ল্যাংটা হয়ে গোসল করতে হবে।
প্যান্ট খোলা লাগবে, প্যান্ট খোলা লাগবে।
আচ্ছা হইলো হইলো হইলো। হইছো সুইমিং পুলে তোমার গোসল করা।
সুইমিং পুল কই?
চলো চলো। বাবা জন্মে বেটা গোসল করে নাই সুইমিং পুলে, আর সুইমিং পুলে নিয়ে আইছে।
সুইমিং পুল কই? সুইমিং পুল কোনটা?
হ্যাঁ আয়ো তুমি সুইমিং পুলে গোসল করতে।
मस्त जोक मारा रे।
এটা সুইমিং পুল।
তো কি এটা সুইমিং পুল না?
এ বেটা, আমার মতন পাইছো, এটা দুনিয়ার, এটা কি সুইমিং পুল বেটা? তোরা মোরা হাও কথা বেশ সিটাং দিয়ে এখানে নিয়েছিস।
তাতে আমার বাল ছেঁড়া।
হাউটাও বুঝি না। তোমাকে সুইমিং পুলে নিয়ে আসবো বলছিলাম, সুইমিং পুলে আনছি।
এটা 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 সুইমিং পুল, এটা swimming pool, swimming pool, এটা সুইমিং পুল।
সুইমিং পুলে নিয়ে আসবো বলছিলাম, সুইমিং পুলে আনছি, ঠিক আছে? তোমার তো বাপের জন্মে তোমার সুইমিং পুল দেখতে অভ্যাস হয় নাই।
এ বেটা, এটা কোন দিক দিয়ে তো সুইমিং পুল মনে হয়? এটা
আর তোমার আমি কোন দিক দিয়ে খাল মনে হয়? এত বড় সমুদ্র দেখো না তুমি।
এটা সমুদ্র।
এই বেটাই,
মুখে মুখে কথা বলে বিরাট বেয়াদব তো।
এ মারা, তুমি কি দেখছো বারবার উপরে? হ্যাঁ, শালাগুলোর কাজই হচ্ছে এরকম ভিডিও করা, এটা নতুন কিছু নয়। এই ক্যামেরাম্যান ল্যাওড়াটা, এনে এনে ভালো করে জুম করে ভিডিওটা কর শালা, ভাইরাল যাতে ওই। হ্যাঁ।
Frente, joga só frente, frente.